প্রিয় শিক্ষার্থী বন্ধু, নিশ্চয় তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে আসলাম তোমাদের সামনে আরেকটি ক্লাস নিয়ে। আজকের আলোচ্য বিষয় হবে প্রিপোজিশন। প্রিপোজিশন অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়। এর আগে আমি পার্টস অফ স্পিচ অংশের মধ্যে প্রিপোজিশন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি আবারও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখো, প্রিপোজিশন, প্রিপোজিশন, প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান। অর্থাৎ যখন একটি ওয়ার্ড নাউন প্রোনাউন এর পূর্বে বসে বাক্যের অন্যান্য ওয়ার্ডের সঙ্গে সম্পর্ক স্থাপন করে দেয়, ওটাকে আমরা বলবো প্রিপোজিশন। যেমন দেখো, আমি যদি বলি এখানে he will come at night, he will come at night. Night noun, তার সামনে একটি ওয়ার্ড আছে, সেটা হলো at। এই অ্যাটটি হচ্ছে এই ক্ষেত্রে প্রিপোজিশন। এই অ্যাটটি হচ্ছে প্রিপোজিশন। কেন? এই অ্যাটটি দেখো, লক্ষ্য করো, অন্যান্য ওয়ার্ডের সঙ্গে সম্পর্ক স্থাপন করে দিয়েছে, সুতরাং এই অ্যাটটি হচ্ছে এখানে প্রিপোজিশন। যা হোক, আমি এখন প্রিপোজিশনের ক্লাসিফিকেশনগুলো করব। প্রিপোজিশনকে আমরা মোটামুটি 7টি প্রকার করতে পারি। 7টি প্রকারের মধ্যে একটা হচ্ছে দেখো simple preposition, simple preposition, simple preposition. এই প্রিপোজিশনটা সাধারণত একটি ওয়ার্ড দিয়ে গঠিত, একটি মাত্র ওয়ার্ড দিয়ে গঠিত। এই প্রিপোজিশনটাকে আমরা সিম্পল প্রিপোজিশন বলতে পারি। যেমন একটু আগে লিখলাম আমি at, at হতে পারে, in হতে পারে, অফ হতে পারে, অফ হতে পারে, অফ হতে পারে, তারপরে ধরো to হতে পারে, এগুলো to হতে পারে, by হতে পারে, এগুলো সব হচ্ছে তোমার সিম্পল প্রিপোজিশন। এখন আমরা যাব ডাবল প্রিপোজিশনে। এখন যাব ডাবল প্রিপোজিশনে। ডাবল প্রিপোজিশনটা হচ্ছে যে যখন আমরা দুটি প্রিপোজিশনকে একত্রিত করব, দুটি প্রিপোজিশন একত্রিত করে আমরা একটি প্রিপোজিশনের কাজ করব, একটি প্রিপোজিশন মতো কাজ করব, সেটাকে আমরা বলবো ডাবল প্রিপোজিশন। ডাবল প্রিপোজিশন এখানে দুটি প্রিপোজিশন বলতে আমি যেমন বললাম on একটি প্রিপোজিশন, to একটি প্রিপোজিশন, এই দুটোকে আমি একখানে করলে পাচ্ছি on to. আবার ধরো in একটি প্রিপোজিশন, to একটি প্রিপোজিশন, এখানে আমি পাচ্ছি in to, in to. এই যে দুটি করে প্রিপোজিশন একটি প্রিপোজিশন কাজ করতেছে, এটাকে বলা হয় ডাবল প্রিপোজিশন। এরপরে আমরা যাব কম্পাউন্ড প্রিপোজিশনের মধ্যে। কম্পাউন্ড প্রিপোজিশনটা কি জিনিস?
কম্পাউন্ড প্রিপোজিশন এটা হচ্ছে যখন দেখবো আমরা কোনো নাউন, কোনো অ্যাডজেক্টিভ, কোনো অ্যাডভার্বের পূর্বে বসে একটি সিম্পল প্রিপোজিশন বসবে, বসে একটি প্রিপোজিশনের কাজ করে, সেটাকে আমরা বলবো কম্পাউন্ড প্রিপোজিশন। মনে রাখবো যে এই কম্পাউন্ড প্রিপোজিশনে কিন্তু on, যদি on থাকে সেই অনটি হয়ে যায় এ, আর by যদি থাকে সেই বাইটি হয়ে যায় বি। যেমন ধরো বিহাইন্ড, বিহাইন্ড আমি দিলাম, তাহলে বিহাইন্ড বলতে এখানে হচ্ছে by plus hind, by plus hind, এবং এই বাইটি হয়ে গেল বি। এরকম আরো হতে পারে, যেমন ধরো on long, on long, এটি হয়ে যায় অ্যালং, এই অনটি হয়ে গেল এ। এগুলো হচ্ছে প্রিপোজিশন। এরকম আরো আছে অনেক, about আছে। তো এই প্রিপোজিশন গুলোকে আমরা বলবো কম্পাউন্ড প্রিপোজিশন। এখন আমরা যাব ফ্রেজ প্রিপোজিশনে। ফ্রেজ প্রিপোজিশন কি? ফ্রেজ প্রিপোজিশন, ফ্রেজ কি? আমরা জানি দুই বা ততোধিক ওয়ার্ড যখন একটি পার্ট অফ স্পিচের মতো কাজ করে, এটিকে বলা হয় ফ্রেজ। আবার এই ফ্রেজটি যখন প্রিপোজিশনের মতো কাজ করে, প্রিপোজিশনের মতো কাজ করে, তাকে বলা হয় ফ্রেজ প্রিপোজিশন। যেমন ধরো in front, in front of, অর্থাৎ হচ্ছে এটা সামনে, in front of এটা হচ্ছে সামনে। আমি যদি এখানে ব্যাখ্যা করি, there is a big field, there is a big field in front of our school, there is a big field in front of our school. এই in front of টি হচ্ছে ফ্রেজ প্রিপোজিশন। আমাদের বিদ্যালয়ের সামনে একটি বড় মাঠ আছে। এরকম আরো হতে পারে in spite of, he went to school in spite of his illness, he went to school in spite of his illness, তার অসুস্থতা সত্ত্বেও সে স্কুলে গেল। এই in spite of, এগুলো হলো তোমার ফ্রেজ প্রিপোজিশন। এখন আমরা আলোচনা করব পার্টিসিপল প্রিপোজিশন নিয়ে। পার্টিসিপল প্রিপোজিশন, পার্টিসিপল প্রিপোজিশন যখন দেখব কতগুলো প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল এগুলো যদি আমাদের প্রিপোজিশন মতো কাজ করে তখন আমরা সেগুলোকে বলবো পার্টিসিপল প্রিপোজিশন। যেমন দেখো, regarding this matter I know nothing. Regarding this matter I know nothing. Regarding এটা হচ্ছে পার্টিসিপল প্রিপোজিশন, এই বিষয়ে আমি কিছুই জানি না। আবার যদি বলি he went past our village, he went past our village, past, এগুলো হচ্ছে আমাদের পার্টিসিপল প্রিপোজিশন। এবারে আমরা আলোচনা করব ডিসগাস্ট প্রিপোজিশন নিয়ে। ডিসগাস্ট প্রিপোজিশন, ডিসগাস্ট প্রিপোজিশন ছদ্মবেশী প্রিপোজিশন, বাক্যের মধ্যে থেকে ছদ্মরূপ ধারণ করে, এগুলোকে বলা হয় ডিসগাস্ট প্রিপোজিশন। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যায় যে on হয়ে যায় এ এবং অফ হয়ে যায় শুধু ও। on হয়ে যায় এ, অফ হয়ে যায় শুধু ও হয়, এগুলো আবার ডিসগাস্ট প্রিপোজিশন বলতে পারি। যেমন দেখো, the poor man went on begging. এই অনটাকে আমরা এ করব, এই অনটা কি করে দেব? এ করে দেব। The poor man went a begging, অর্থাৎ এই দরিদ্র লোকটি ভিক্ষা করে চলে। এই অনটার পরিবর্তে আমরা করলাম এ, এই এটাকে বলা হয় ডিসগাস্ট প্রিপোজিশন। আবার হতে পারে it is 10 o'clock, 10 o'clock now. ও, এই ওটা হচ্ছে অফের ও, সুতরাং এটাকে আমরা বলবো ডিসগাস্ট প্রিপোজিশন। এরপরে আমরা আরেকটি প্রিপোজিশন আলোচনায় যাব, সেটি হচ্ছে ডিটাচড প্রিপোজিশন।
Detached প্রিপোজিশন। Detached প্রিপোজিশনটা হচ্ছে একটি বিচ্ছিন্ন প্রিপোজিশন। অর্থাৎ একটু লক্ষ্য করো, He reads in class 10। আমি যদি এখানে কিন্তু ইনটা প্রিপোজিশন, নিশ্চিত ইনটা হচ্ছে প্রিপোজিশন। আমি যদি প্রশ্ন করি, যখন আমার প্রশ্নের মাধ্যমে এই প্রিপোজিশনটাকে বিচ্ছিন্ন করে লাস্টে বসে দেবো, তখন এটাকে বলবো ডিটাচড প্রিপোজিশন। বলতে পারি আমি প্রশ্ন করলে, What class does he read in? What class does he read in? সে কোন ক্লাসে পড়ে? আবার যদি বলি যে he lives with his father, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে নাউন ফ্রেজের আগে আমার একটা প্রিপোজিশন আছে, সেটা আমার হয়ে গেল একটা প্রিপোজিশন শুধুমাত্র। আমি এটাকে ডিটাচ করব কিভাবে? যখন প্রশ্ন করব whom does he live with? Whom does he live with? Whom does he live with? এবার লক্ষ্য করো, এই উইথটি শেষে গেল, ইনটি শেষে গেল। What class does he read in, সে কোন ক্লাসে পড়ে, তাহলে এখানে ইনটা শেষে গেল। আবার whom does he live with, সে কার সঙ্গে থাকে, তাহলে এখানে দেখো এই উইথটা লাস্টে গেল। এই জন্য এই উইথ এবং in এই ক্ষেত্রে হচ্ছে ডিটাচড প্রিপোজিশন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রিপোজিশনের 7টি প্রকার নিয়ে আলোচনা করলাম। এরপরে ক্লাসে আমি প্রিপোজিশন নিয়ে বিস্তারিত আলোচনা করবো, ব্যবহারগুলো নিয়ে। তো ভালো থাকো সকলেই, ভালোভাবে লেখাপড়া করো, বেশি বেশি করে বই পড়ো, দেশের সেবায় নিয়োজিত হও, ভালো মনের মানুষ হও, ভালো সমাজ গঠন করো। ধন্যবাদ সকলকে।